কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। না ভালো থাকলেও চলবে, সমস্যা নেই। এখন আমি এসে পড়েছি। এখন একটা এই যে এই দেখো, মানে ও তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথাই বলার ছিল। আমি না অনেকদিন ধরে খেয়াল করলাম, এই যে আমাদের যে টমি ভার্সিটি, আমাদের যে নিজস্ব আলাদাই ক্যারেক্টার, এই ক্যারেক্টার মানে আমি মানে আমার টমি ভার্সিটিকে দিয়ে এত প্রপার্টি কিনালাম, এত কিছু কিনালাম, মানে আমরা তো ভালো মোটামুটি ভালোই দিই, তাই না? মোটামুটি অনেকগুলো প্রপার্টির মালিক। কিন্তু রাস্তাঘাটে যে যখন গাড়ি নিয়ে বের হয়, মানুষের গাড়ি চুরি টুরি করি, হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি মারামারি করি, তখন কিন্তু কেউ সালাম টালাম দেয় না। এটা কিন্তু একটা আলাদাই কষ্টের বিষয়। কিন্তু তুমি আমাদের এই জায়গায় দেখো, মানে আমাদের এখানে একটা ফ্ল্যাট থাকলেও মোটামুটি সপ্তাহে দু একটা তো সালাম পাওয়া যায়, তাই না? কিন্তু তাহলে তো ওই হিসাব করলে আমার মানে টমি ভার্সিটিতে বা ভাইস সিটিতে প্রতি মিনিটে একটা দুটো করে সালাম পাওয়ার কথা, তাই না? দেখো এই যে দেখো কত সুন্দর করে গাড়িটাকে নাচাচ্ছি আমি, একটা আলাদাই ভাব আসছে। এই গাড়িটা আসলে খুবই দুর্দান্তভাবে বাজে লাগে চালাতে, মানে খুবই বাজে। যাই হোক, এখানে আমি একটা নতুন ভালো গাড়ি নিয়ে নিই। এটাও যদি দেখতে খুবই বাজে, সমস্যা নেই। আমি আমার ভিলেজে চলে যাব, ভিলেজে যেয়ে একটা দুর্দান্ত গাড়ি নিয়ে নিব।
You loser.
এই তুমি এখানে এই ড্রেস পরে কেন এসেছো? বোকামি, এটা পরে যেতে হবে সমুদ্রে, নাহলে আমার বারে যাবে, বার আছে, উড়াধুরা মদ গাঁজা বিক্রি হয়, সমস্যা নেই, চলে যাবে। তবে তোমরা একটা জিনিস খেয়াল করেছো কিনা আমি বুঝি জানি না, যে আমি ছোটবেলা থেকেই যে পিসিতে ভাইস সিটি মানে সরি আমাদের যে ভাইস সিটিটা খেললাম, যদিও এটা খেলিনি, বাংলা ভার্সনটা খেলেছি, আপডেটটা আরও ওটা আর বেটার বেশি। যাই হোক, কখনো আমি কাউকে এখানে গাঁজা বা সিগারেট খেতে দেখিনি। এটা কিন্তু খুবই ভালো একটা দিক। ওরা খালি মদ খায় আর কিছুই খায় না। এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা দিক। দেখো আমি আমার একটা সুন্দর গাড়িটা নিয়ে নিলাম। আমি আজকে কোনো পুলিশের সাথে ঝামেলা করতে চাচ্ছি না, কারণ আমার সাহস খুবই বেশি। পুলিশ আমার সাহস দেখলে আবার লাগতে চায় না, এই জন্য ভালো লাগে না, বোরিং লাগে পুলিশের সাথে মারামারি। এখানে আমি দৌড়িয়ে চলে যাবো আমার নিজস্ব চুরি করা হেলিকপ্টারের কাছে, যে হেলিকপ্টারটা চলতে কোনো খরচ নেই, কিছু নেই, হেলিকপ্টার মিনিটে মিনিটে আমার ছাদে চলে আসে। একবার ঘোরান দিলে একটা করে হেলিকপ্টার আসে। ওই দেখো যে হেলিকপ্টার আমার জন্য পার্কিং করা আছে, এই যে লাল লাল ড্রাম আছে কিছুগুলো ফুটিয়ে দিই, ফুটাচ্ছি। এই দেখো ড্রাম যদি আমি এখান থেকে একটা আলতো করে একটা দিই, এই দেখো ফুটে গেল, তাই না? এটা দিলেও আলতো করে ফুটে গেল, কিন্তু আমার কিছুই হলো না। এটা কিন্তু একটা আলাদাই মজার বিষয়। তোমরা যদিও এটা করনি কখনো, আমি জানি, করলে কমেন্টে জানিয়ে দিতে। সরি ভুলে গেছে, আমি ব্যবসা করছি না।
Yes.
এখন আমি আলাদাইভাবে হেলিকপ্টার চালাবো। তোমরা যদিও কখনো হেলিকপ্টার চালিয়ে থাকো,
Ask man.
মানে মানে Helicopter চালানো আসলে কোনো বিষয় না আমার কাছে।
I can find treasure in the dark.
মানে আমি প্রতিদিনই দেখো হেলিকপ্টার চালাচ্ছি। তোমরা কি কখনো হেলিকপ্টার উঠেছো বলো? ওঠো। এটা কিন্তু একটা আলাদাই মজার বিষয়, তাই না?
Yeah, that's the thing that typifies artist.
মানে আলাদাই বিষয়।
Heart and soul.
এই যে আমি সাগরের উপরে helicopter চালাচ্ছি, মানে একটা আলাদাই মজা লাগছে, খুব ভালোই লাগছে।
Head trousers. Everything. That's what you get in one of my shows. Jets Torrent and Love Fist we show you, you know.
ও তোমরা কি একটা জিনিস দেখতে চাও? মানে এক মিনিটে কিভাবে vanish হওয়া যায় ভাইসিটিতে?
We take the soul into darkness. Bring your lighters. You know, I invented that.
কোনো মানে কোনো মানে মানে খুবই দুর্দান্তভাবে এক মিনিটের মধ্যে vanish হওয়ার জন্য একটা Tricks আছে।
I'm about how to wankers ripping off my vibe. I wore women's clothing first. Why? Because it teaches you about light and darkness.
তাহলে আমি ট্রিক্সটা অ্যাপ্লাই করার আগে আমার লাইফটা বাড়িয়ে নিই, তাহলে দুর্দান্তভাবে ভ্যানিশ হওয়ার আগে একটু টাইম পাওয়া যায়।
Like the
এই শহর খুবই দুর্দান্ত লাগছে আমার কাছে। এই যে দৌড় দিচ্ছি ছাদের ছাদে যদি। ও এখানে কিন্তু আরেকটা ভালো দিক আছে, যে প্রপার্টি আমি কিনি সেই প্রপার্টিতে আমার কিছু গ্যাং মেম্বার চলে আসে, যারা কখনো কোনো কাজের না, আমার কোনো কাজে আসে না।
And I am still a man. I'm working on a song right now called Fallen Stars on Shattered Dreams in the Rain.
এই দেখো, এই যে আলাদাই রকমের একটা power হেলিকপ্টারটা কিন্তু, এই যে এই তোমার কি বলে, এই যে যাই হোক বলতে পারছি না আমি।
It's about being able to communicate through music rather than words. Set in a wind tunnel.
এখন কথা হচ্ছে কি, আমি এখন army ক্যাম্পে যাব।
That's why the huge snake painted on my jacket.
ওই যে আর্মি camp সোজা দেখা যাচ্ছে।
The snake symbolizes kind of a subconscious power force, because life is pain, babe.
army ক্যাম্পে গেলে আলাদাইভাবে আমাকে দেখো ঝাঁঝরা করে মানে মানে এক কথায় ঝাঁঝরা করে দিই।
And without music, I'd be lost.
তোমরা যদি দেখতে চাও দেখতে পারো। এই দেখো army ক্যাম্পে খালি আমি Entry করবো।
This new album is our most mature work yet. I am brilliant on it because I sing from the heart.
মাঝে মধ্যে প্লেনটা চুরি করার জন্য আমি মাঝে মধ্যে আসি, যদি প্লেনটা থাকে না। এই যে দেখো, এই যে আমি মানে মাটিতে নামার আগে আমাকে ঝাঁঝরা করে দিচ্ছে। এই ভালো তো, ভালো তো, এটা হলো, এটা হলো।